আসতে চাই একটু আফান আপনার কাছে, একদমই ভোটারদের কাছে কি প্রত্যাশা যদি সংক্ষেপে একটু বলতেন, একদমই শেষে রয়েছি।
আর ভোটাররা, ভাই যেটা বললেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভোটাররা সব থেকে চৌকস। মজার একটা কাহিনী বলি, আমি একটু টাইম নিয়ে বলছি। আমার ভাইয়ের হলে গেছিলাম, আমার ইমিডিয়েট সিনিয়র আমার ব্যাচে, ভাইয়ের কাছ থেকে সিট সিট আনার জন্য। রাত তখন আনুমানিক দশটা বাজে। আমি ভাইয়ের রুম পর্যন্ত পৌঁছাতে পারি নাই। আমার এক ফ্রেন্ড বলছে, মামা চল মামা যাই। তাহলে মামা মামা আমি তো ট্রাউজার পরে আসছি, টাকা নাই, কেমনে যাবো? বল এক ভাই নিয়ে যাবে। বেশ ভালো, আমার ফ্রেন্ড বলছে। বাসে উঠায় মিনিমাম চল্লিশ পঞ্চাশ জনের মতো, চল্লিশ পঁয়তাল্লিশ জনের মতো মামা নিয়ে গেছে। আমি বুঝতেছি না, সব ফ্রেন্ড আমরা এনজয় করতেছি, গেলাম ওখানে। খাওয়া টাওয়া করার পর ভাই ভোট চাচ্ছে যে আমার জন্য দোয়া করবা, আমি ক্যান্ডিডেট হল সংসদের, আমি নাম বললাম না। আর সবার নম্বর নিচ্ছে, আচ্ছা তোমাদের নম্বরটা একটু লাগে, আচ্ছা নম্বর দাও। আমি বলি ভাই আমি তো আপনার হলের না। মানে লিটারালি এই কাহিনীটার দ্বারা যেটা আমি বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে আপনি যতই নরম নরম কথা বলে যতই খাওয়ান না কেন, তারা কিন্তু ভোট দিবেন আপনাকে আলটিমেটলি। তারা কিন্তু আদর্শিকভাবে যাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য ভালো মনে করবে তাকে ভোট দিবে। আমি আমার ফ্রেন্ডের সাথে অনেক ক্লোজ ফ্রেন্ড ছিল, মামা এই যে নিয়ে আসলো, খাওয়াইলো দাওয়াইলো, এখন কি ভোট দিবি? আরে পরেরটা পরে দেখা যায়, আগে খা, এনজয় কর। মানে অন্যরকম পরিস্থিতি। এখন যেটা অনলাইনে হাইপ দেখা যাচ্ছে, বিভিন্ন এই মিম পোস্টিং, এই বট বাহিনী, এই DUCSU DUCSU memes, DUCSU vibes, আসলে আলটিমেটলি এটা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মতামত পরি স্পষ্টভাবে ফুটে উঠছে না। সকল ডাকসুটাকে সরি টু সে এই মিডিয়া এমন একটা হাইপ নিয়ে গেছে, এটা যেন মনে হচ্ছে জাতীয় নির্বাচন। যেমন এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আমাদের ভাইরা রক্তাক্ত হচ্ছে, তখন একটা টিভি চ্যানেলে ধারাবাহিক লাইভ হচ্ছে আমাদের বটতলাতে। এটা কোনোভাবে কাম্য না। এটা যেহেতু এইটা যেমন জাতীয় ইলেকশনের মতো হাইপ উঠাচ্ছে, এটা যেমন বিভিন্ন রাজনৈতিক সংগঠনগুলো দায়ী, এর জন্য সেমভাবে মিডিয়াগুলোও দায়ী। আর ডাকসুটাকে আমরা চাচ্ছি শিক্ষার্থীদের অধিকার আদায়ের প্ল্যাটফর্ম হিসেবে গড়ে তুলতে। আর বিগত সময় দেখেছি যে এই ডাকসু ডাকসুকে হতে দেওয়া হতো না, ডাকসুকে হুমকি হিসেবে মনে করা হতো যারা ক্ষমতাসীন দলের জন্য। আমরা চাচ্ছি এরকম হাইপে না থেকে একটি ক্যালেন্ডার ইভেন্টে পরিণত হোক ডাকসু, এবং শিক্ষার্থীরা যোগ্য প্রার্থীদেরকে তাদের মূল্যবান ভোট দিয়ে তাদের জন্য কাজ করার সুযোগ করে দিবে। আমি আরও স্পষ্টভাবে বলতে চাই, আপনারা যতই নাজিরা বাজারের কাচ্চি খাওয়ান আর পুরান ঢাকার কাচ্চি, শিক্ষার্থীরা কিন্তু ব্যালটে জায়গা মতো ভোট দিবে। তাদের।